আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে যে শহীদ করা হয়েছে, দুনিয়ার থেকে এক পর্যায়ে তিনি দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত জেলখানার ভিতরে নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এ ব্যাপারে আপনাদের দাবি, যারা এর সাথে জড়িত সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা।
আমরা অবশ্যই এই হত্যাকাণ্ডের এবং এই শহীদ করার কারণে যারা সংশ্লিষ্ট তাদের ন্যায় বিচার দাবি করছি। ওনাকে যেই মিথ্যা অভিযোগ এনেছে ওনার ব্যাপারে উনি স্পষ্ট বক্তব্য বলে গেছেন সংসদে এবং সংসদের বাইরা যে আমি রাজাকার ছিলাম না, উনিশশো একাত্তর সালের কোনো কাদা আমার গায়ে লাগে নাই, তারপর আমি এই চুরির তকমা নিয়ে, এরপর ধর্ষণের এই তকমা নিয়ে আমি মরতে চাই না, আমি শহীদ হতে চাই। সেই আদালত প্রাঙ্গণেই ওনার বড় ছেলে আল্লামা রফিক বিন সাইদি এই আদালতের কথা শোনার পরে কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তা আমি বলবো এদেশের বিচারক যারা আছেন তারা জাতির বিবেক, তারা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, একজন বিচারক কতটা তাদের জ্ঞান পোর হলে এই সমস্ত মিথ্যা অভিযোগ আমলে নেয়, এটাই আমাদের আফসোসের বিষয়।
দুই হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট আমাদের গোটা পৃথিবীর মানুষের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক মুফাসসির কোরআন, খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো এখানে আমার প্রশ্ন হলো, আমার জানতে ইচ্ছা করে, তিনি তেরোটি বছর পর্যন্ত জেলখানার ভিতরে স্বৈরাচার শেখ হাসিনার আমলে নির্যাতনের শিকার ছিলেন, বন্দী ছিলেন। তেরো বছর যাওয়ার পরে হঠাৎ করে তিনি একটু অসুস্থতা বোধ করলেন, আমরা শুনতে পেলাম। তো তাকে অসুস্থতার অজুহাত দেখিয়ে ঢাকা একটি হসপিটালে আনা হয়েছে। সেই হসপিটালে আনার পরে ওখানে হয়তোবা তার ভালো ট্রিটমেন্ট হচ্ছিল না, তার উন্নতি হচ্ছিল না, এজন্য সেখান থেকে তাকে শেখ মুজিব বঙ্গবন্ধু মেডিকেলে রেফার করা হয়। তো আমরা দেখলাম যে যখন ওই হসপিটাল থেকে শেখ মুজিব বঙ্গবন্ধু মেডিকেলের দিকে রেফার করছিল তখন তিনি হাসতেছিলেন। তো সেখানে হসপিটালে যাওয়ার কিছুক্ষণ পরেই আমরা জানতে পারলাম যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ওখানে মারা গেছেন। তো এখানে একটা চরম পর্যায়ের বিতর্ক, মতানৈক্য, মতভেদ কিন্তু রয়ে গেছে। কেউ বলছেন তাকে হত্যা করা হয়েছে, কিছুক্ষণ আগে সে হাসছিল, কেউ বলতেছেন তিনি হৃদরোগে মারা গেছেন। এহেন অবস্থায় আমরা সাধারণ জনগণের ভিতরে যে একটা প্রশ্ন রয়ে গেছে, আসলে আমরা কোন দিকটা বিবেচনা করতে পারি, আসলে কিভাবে তিনি মারা গেলেন, আপনার ধারণা?
ধন্যবাদ আবু হানিফ ভাই আপনাকে যে এমন একটি মানুষের কথা আপনি সামনে এনেছেন। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, চোখে পানি আসছে, যার নামটা শুনলে আমরা স্থির থাকতে পারতেছি না যে তিনি আরও কিছুদিন আল্লাহর কোরআন আমাদের মাঝে শুনাইতে পারতেন। তবে একটা জিনিস কি দেখেন, মানুষের এই আওয়ামী ফেসিবাদের সর্বশেষ যে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর মাধ্যমেই ঘটেছে। কারণ আল্লাহ পাক তো সূরা বাকারায় বলেছেন যে ওরা নিজেরাই নিজেদেরকে গোমরাহির পথে নিয়েছে, অথচ ওরা বুঝে না। এমন কাজ হয়েছে বাংলার জমিনে, আপনি চিন্তা করেন একজন মানুষের জন্য দেড়শো মানুষ প্রাণ দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাকে যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, এটা আমরা মিডিয়ায় জানতে পেরেছি, আমরা তো আর দেখি নাই, শুনি দেখি নাই, বুঝিও নাই। যে তারা ব্যাখ্যা দিয়েছেন যদি তাকে হত্যাই করা না হয়, তার ছেলেরা হাসপাতালে, তাদেরকে কেন দেখতে দেওয়া হলো না যে আপনার আব্বা খুব অসুস্থ, আপনারা এসে দেখে যান। তারা অনেক চেষ্টা করেও তার আব্বার সিটে যাইতে পারে না।
তার মানে আপনারা মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট সুস্থ ছিলেন এবং তেনাকে সম্পূর্ণভাবে ইনজেকশন পুশের মাধ্যমে হত্যা করা হয়েছে। যদিও তিনি অবশ্য কোরআনের জন্য শহীদ হয়েছেন, কিন্তু স্পষ্ট তাকে শহীদ করা হয়েছে, এমনটি ধারণা করছেন কিনা?
দেখেন, যে ডাক্তার ইনজেকশন পুশ করেছেন ওনাকে যদি গ্রেপ্তার করে রিমান্ড নিতে পারতেন, তাইলে আদালতের মাধ্যমে এটা প্রমাণিত হইতো যে হ্যাঁ ওনাকে শহীদ করা হয়েছে। কিন্তু আমাদের রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন যে আওয়ামী লীগের যে ছয়জন মন্ত্রী ভারত থেকে আসছে, এটা ভারত তখন বলেছিল যে তোমাদেরকে কিভাবে ক্ষমতায় রাখবো, যে এখনো তোমাদের মধ্যে জামাতের বড় লিডার বেঁচে আছে। এই ভারত সফরের পরেই এই ইনজেকশন কাহিনী হয়েছে। তবে ওনাকে যে ইনজেকশন পুশ করার পর মারা গেছে, এইটা হাসপাতালের নার্স যারা আছে একটা ভিডিও ভাইরাল হয়েছে। এবং সর্বোপরি তার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ছেলে মাসুদ সাঈদী, এরা যারা হাসপাতালে ছিলেন এবং তারাই বলেছেন যে আব্বাকে ইনজেকশন পুশ করে মারা হয়েছে।
মাসুদ সাহেব, আপনি তো বাংলাদেশ জামাত ইসলাম সংগঠনের একজন মানুষ। এখন আপনার আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে যে শহীদ করা হয়েছে, দুনিয়ার থেকে এক পর্যায়ে তিনি দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত জেলখানার ভিতরে নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এ ব্যাপারে আপনাদের দাবি, যারা এর সাথে জড়িত সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা।
দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা অবশ্যই এই হত্যাকাণ্ডের এবং এই শহীদ করার কারণে যারা সংশ্লিষ্ট তাদের ন্যায় বিচার দাবি করছি। উনি ওনার ছেলে, উনি ওনাকে যেই মিথ্যা অভিযোগ এনেছে ওনার ব্যাপারে, উনি স্পষ্ট বক্তব্য বলে গেছেন সংসদে এবং সংসদের বাইরা যে আমি রাজাকার ছিলাম না, উনিশশো একাত্তর সালের কোনো কাদা আমার গায়ে লাগে নাই, তারপর আমি এই চুরির তকমা নিয়ে, এরপর ধর্ষণের এই তকমা নিয়ে আমি মরতে চাই না, আমি শহীদ হতে চাই। সেই আদালত প্রাঙ্গণেই ওনার বড় ছেলে আল্লামা রফিক বিন সাইদি এই আদালতের কথা শোনার পরে কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তা আমি বলবো এদেশের বিচারক যারা আছেন তারা জাতির বিবেক, তারা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, একজন বিচারক কতটা তাদের জ্ঞান পড় হলে এই সমস্ত মিথ্যা অভিযোগ আমলে নেয়, এটাই আমাদের আফসোসের বিষয়।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এবং যুদ্ধ অপরাধী অভিযোগে তাকে রাজাকার ট্যাগ লাগিয়ে, যুদ্ধ অপরাধী ট্যাগ লাগিয়ে দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত জেলখানার ভিতরে তাকে নিষ্ঠুরভাবে অত্যাচার করে শহীদ করা হয়েছে। মিডিয়ার মাধ্যমে মানুষকে, সাধারণ জনগণকে আমরা জানাতে চাই, আসলেই কি উনি রাজাকার ছিলেন, মানবতা বিরোধী অপরাধী ছিলেন কিনা?
এই প্রশ্নের জবাব হলো, উনি যেই দল করতেন জামাত ইসলামী বাংলাদেশ, উনি নায়েবে আমির ছিলেন। দলের কোরামেও ওনার কোনো যে রাজাকার ছিলেন বা যুদ্ধ অপরাধী ছিলেন এরকম কোনোদিন বক্তব্য তার পক্ষে শুনি নাই, তার নিজের থেকেও শুনি নাই। তারপরে উনি যে রাজাকার ছিলেন না, এর হাজারো প্রমাণ রয়েছে আমাদের কাছে। যেমন পিরোজপুরের যারা মুক্তিযোদ্ধা সংগঠন আছে, সেই মুক্তিযোদ্ধা সংগঠনের যারা মুক্তিযোদ্ধা কমান্ডার, যুদ্ধ চলাকালীন সময় যারা যুদ্ধ করেছেন তারা বই লিখেছেন, সেই বইয়ের মধ্যে স্পষ্ট লেখা আছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার ছিলেন না, যুদ্ধ অপরাধী ছিলেন না, তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না, বরঞ্চ তিনি যেই দিল্লা রাজাকার নামে তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তিনি সেই দিল্লা রাজাকার ছিলেন না। তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তার বাবা ফুরফুরার একজন কামেল লোক ছিলেন এবং পিরোজপুরের মানুষ একদম রিক্সাওয়ালা ভ্যানওয়ালা থেকে শুরু করা আপার লেভেল পর্যন্ত কেউ সাক্ষী দেবে না, এমনকি হিন্দুরা পর্যন্ত সাক্ষী দেয় নাই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দ্বারা আমাদের কোনো ক্ষতি হয়েছে।